Morning. Morning, সবাই।
Good morning. ঘুম থেকে উঠেই আগে জল, তারপরে ব্রাশ করা।
আজ হচ্ছে এরকম।
আর হিয়ামনির কাজ হচ্ছে যেগুলো দাদা ছিঁড়বে সেগুলোকে কুড়িয়ে হচ্ছে ডাস্টবিনে ফেলা। মানে এটা বলে দিতে হয় না কখনোই, এটা তুমি হাত দেবে না। এত সুন্দর করে ছোট ছোট করে কাটবে হেরু আমাদের, কি সুন্দর এইটুকু টুকু করে কাটে, তাই না? হ্যাঁ হয়ে গেছে না, দাদা দাদার কাজ করবে। এই দেখো কি হলো বেটু, এ করবে কেন? দাদাকে দিয়ে দাও, যখন টুকরো টুকরো করবে তখন তুমি ফেলবে। এখনো তো দাদা শেষ করেনি, দাদাকে দিয়ে দাও ওটা, তারপরে তুমি তোমার কাজ করবে। হুম, দাদার কাজ কমপ্লিট হোক।
Oh, it's a.
হুম, লেখো, নিজের মতন করে লেখো। উল্টা দিকে ই, হুম, এফ করো, ওটা ও।
না, ও না।
কিউ কেমন? কিউ
পার্থক্য সান মামা,
সান মামা, বাহ, এটা বড় সান মামা, বাহ।
বয়সান মামা। এটা এটা মামা, এটা বয়সান মামা।
ও এটা ছোট সান মামা, ওটা বড় সান মামা। আচ্ছা, আর কি করেছো? এটা কি করেছো?
এটা এটা ও।
এটা ও,
আমি ওই ও। না, এটা ও না।
বাহ, খুব সুন্দর ওটা হয়েছে।
এটা না।
এটা হচ্ছে না।
বয়ো হচ্ছে না, এটা
হিয়ামণি সন্ধ্যেবেলা মানে সকালবেলাতে ঘুম থেকে উঠে নিজে নিজেই বই নিয়ে বসে পড়ে, মানে এটা হয়তো অপভ্যেস হয়ে গেছে, ওকে বলতে হয় না।
এই এটা না, ও
এত খেলনাপাতি পড়ে আছে, নিজেই ঢেলেছে, কিন্তু খাতা পেন নিয়ে নিজেই নিজের মতন করে লিখে যাচ্ছে। এটা তার সকালবেলার মানে প্রত্যেক দিন।
এটা
ও বাহ, অনেক বড় ও হয়েছে তো,
এখন আমি কথা
সকালবেলার অভ্যেস বলা যেতে পারে।
আস্তে আস্তে। না।
না না, তুমি তুমি পড়ে যাবে না, তুমি পড়ে যাবে না,
আস্তে আস্তে ঘোরা।
আস্তে আস্তে তো ঘোরাবে।
লাগে।
মুরগির মতো লাগছে কিন্তু ওর অন্য কিছু।
এটার উপরে।
ওর মাথাতে দেখো কি সুন্দর ফুল ফুল আছে।
একটা ছবি তুলে দেবে, ঠিক আছে? ঠাকুমার ছবি তুলে দেবে। হ্যাঁ
একদমই আসা উচিত নয় যাদের হচ্ছে হাইট ফোবিয়া আছে।
না, সাইড কিছু না, এবারে নে, নিচের দিকে দেখা যাবে না।
না, ওখানে থাক, ওখানে থাক।
হয়েছে? আবার হয়েছে?
আরে দাঁড়াও, ও হিয়ামণিকে দেখাতে হবে, ওখানে হর্স আছে। হিয়ামণি কই?
যেমনই নিচে আছে,
তাকানো যাবে না নিচের দিকে একদম।
আর যেতে হবে না, চলো।
হাত হইরে ওরা হাত
গ্লাস টাওয়ারে তো উঠে তো গেছি, কিন্তু দুজনের
আর ওখানে যেতে হবে না,
দাঁড়াও, আমি শুধু যাব, একটা ছবি তুলবো চলে আসবো।
ওদিকে বসে দাও না, বসে দাও।
কি করে এবার উঠবো?
আস্তে আস্তে লেগে যাবে।
উপর দিকে তাকিয়ে থাকো, একটুও ভয় লাগছে না, ঠিক আছে? নিচের দিকে মোটেও তাকাবে না। আমার ফোনটা কোথায় গেল?
করো, ভিডিও করো। অনেক কষ্ট দাঁড়িয়েছি। হয়েছে?
দাঁড়াও, একটা ছবি শুধু তুলে নাও, ব্যাস। আস্তে
এবারে ফটো তুলে। হ্যাঁ, ফটো তুলছো?
এমন অবস্থা হয়েছে যে হাঁটতে পর্যন্ত আমরা কেউ পাচ্ছি না। একজন তো এখান থেকে ছবি তুলছে ধরে ধরে।
যাব না, নাই রে, ভয় লাগে।
প্রচন্ড এখানে হাইট, এই হাইটটার জন্য বিশেষ করে সবার ভয় লাগবে। হিয়া আর মা হচ্ছে উপর দিকে তাকিয়ে থাকি থাকো, তাহলে কিন্তু ভয় লাগবে না।
এখানে হয়ে গেছে। How how.
কিটা?
এই এটা এখানে গুইছে, সেটা এখানে গুইছে।
ওটাকে নাগরদোলা বলে।
না করতে তো দেখাও।
নাগরদোলা দেখাবো? আচ্ছা চলো।
ভিতরে আবার একটা আছে।
মামাম তুমি কোথায়?
এই এই যে
হাই করো একটু।
হাই।
দেখছো কেমন পাতাগুলো ঘুমিয়ে পড়ছে? ঘুমিয়ে পড়ছে।
এটা বলছি,
কি
এটা বলছি,
লজ্জাবতী? ও পাতাগুলো লজ্জা পেয়ে যাচ্ছে,
ঘুমাচ্ছি।
ঘুমোচ্ছে। হ্যাঁ
ছোট ছোট বাজু কাছে বাজু তো
হ্যাঁ, ছোট ছোট পাতাগুলোই তো হাত দিলেই ঘুমিয়ে পড়ছে। কি পাতা ওটা
ওটা বন্ধ আছে আজকে।
বলো, আরেকবার বলো।
এটা বলছি।
লজ্জাবতী। চলো,
আরে
ভীষণ মজা পেয়েছে তাই না? ভালো করে নাচ করতে হবে তো। পুরো হচ্ছে উট পাখি লাগছে, পুরো উট পাখি, ছোট উট পাখি।
আরেকটা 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 আছে। এই সব থেকে এই
প্রচুর বাচ্চা আছে, পুরো অনেক এরিয়া।
হ্যাঁ
কি বল এটাকে এটা
হ্যাঁ,
পুলিশের কথা এসছে।
দারুণ হচ্ছে কর, খুব সুন্দর হচ্ছে।
দুই পড়ুয়া। তোমার বন্ধু ঘুম পাড়াবে।
কর এবার।
সবাই।